আসন্ন উপজেলা নির্বাচন আগামী 29শে মে সদর উপজেলা, সেই উপজেলা পরিষদ নির্বাচনে আমি সদর থেকে একজন প্রার্থী। আমি মূলত একজন শিক্ষক এবং শিক্ষক আন্দোলনের একজন কর্মী। স্বাধীনতা শিক্ষক পরিষদ, যেটি মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা প্রধান পৃষ্ঠপোষক এবং বাংলাদেশের শিক্ষক সমাজের অহংকার প্রফেসর ডক্টর আব্দুল মান্নান চৌধুরী এবং কিংবদন্তি শিক্ষক নেতা অধ্যক্ষ শাহজাহান সাজু এই সংগঠনের প্রেসিডেন্ট সেক্রেটারি। আমি এই সংগঠনের জেলা সভাপতি এবং কেন্দ্রীয় কমিটির সদস্য। তো আমি দীর্ঘদিন ধরে ছাত্রলীগ, খুলনা মহানগর ছাত্রলীগ আমি ছিলাম এবং বিএন কলেজ ছাত্রলীগ আমি করেছি। তো ছাত্রলীগ করার সুবাদে সাতক্ষীরায় এসে 2005 সালে আমি বঙ্গবন্ধু সৈনিক লীগের জেলা শাখার সেক্রেটারির দায়িত্ব পাই এবং সেখান থেকে সাতক্ষীরায় আমি সংগঠন করি এবং মানুষের মাঝে কাজ করার আমার একটি স্পৃহা আছে। তো সেই কাজ করার সুবাদেই আমি দেখেছি যে শিক্ষকরা জাতি গড়ার একটি কারিগর এবং আমরা মনে করি যে শিক্ষক জাতির মেরুদণ্ড। শিক্ষা যেমন জাতির মেরুদণ্ড, শিক্ষকরাই সেই জাতির মেরুদণ্ড। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখেছি যে শিক্ষকরাই মেরুদণ্ডহীন। তো সেই সুবাদে শিক্ষকদের নিয়েই আমি মনে করছি যে একটি লড়াই সাতক্ষীরায় করতে চাই যে শিক্ষকরা এখনও সমাজের রাজনীতিবিদ বা অন্যান্য পেশার চেয়ে এখনও সবাই শিক্ষকদের সম্মান করে। আমরা হয়তো অনেক নেতারা শিক্ষকদের এখনও মাস্টার বলে সম্বোধন করে, বা অনেক জায়গায় আমি এরকমও দেখেছি যে আমার একটি পোস্টার পড়ার পরে অনেকে বলেছে যে এখানে মাস্টারের পোস্টার পড়লো, আমাদের পোস্টার পড়িনি। তা এরকম মাস্টার। তো সেই সুবাদেই আমরা মনে করছি শিক্ষকরা যদি জাতির মেরুদণ্ড হয় এবং সমাজ পরিবর্তনের হাতিয়ার হয়, তাহলে সেই শিক্ষকরা রাজনীতিতে অংশ নিয়ে রাষ্ট্র পরিবর্তনের একটি হাতিয়ার হতে পারে। সেই সুবাদে রাজনীতিতে আমার শিক্ষকদের নিয়েই রাজনীতি করা। আমরা জন্য সাতক্ষীরার প্রায় সদর উপজেলার যারা স্কুল, কলেজ, বেসরকারি পর্যায়ে এবং মাদ্রাসায় আছে, তারা সকলে আমার জন্য কাজ করছে। আওয়ামী লীগের নেতৃবৃন্দ, আমি যেহেতু 2014 সালে আমি এই উপজেলা থেকেই প্রতিদ্বন্দ্বিতা করার চেষ্টা করেছিলাম, তখন কাউন্সিল হয়েছিল, কাউন্সিলে বাবু সিলেকশন হয়েছিল, আমি শওকত ভাই দুজন সিলেক্টেড হতে পারিনি। তো আমি আর বিদ্রোহী প্রার্থী হইনি, সেবার বাবু পাশ করলো। পরবর্তীতে 18 সালে আবার যখন নৌকা প্রতীক ছিল, বাবু সিলেকশন হলেই আমি নৌকার বিপক্ষে বিদ্রোহী প্রার্থী হইনি। তখন আমাদের বর্তমানে দুজন প্রার্থী আছেন, তারা দুজন নৌকার বিপক্ষে তারা নির্বাচন করেছিল বিদ্রোহী প্রার্থী হিসাবে, তারা বহিষ্কৃত হয়েছিল সেরকম নেতারা। এবারও আবার যেহেতু এবার আমি কেন নির্বাচন করছি, এবার দেখছি যে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা এবার দলীয় প্রতীক তুলে নিয়েছেন। তো এবার সবাই নির্বাচন করার একটা উন্মুক্ত পরিবেশ তৈরি হয়েছে। যদিও দলীয় প্রতীক থাকতো আর আমি যদি নৌকা প্রতীক না পেতাম, বিদ্রোহী প্রার্থী হতাম না।
তো এবার যেহেতু দলীয় প্রতীক নেই, সেহেতু আমার জন্য একটি সুযোগ তৈরি হয়েছে। তো সকল আমার শিক্ষক সমাজ সবাই বলল, যেহেতু আমরা অবহেলিত শিক্ষকরা বিভিন্ন জায়গায় নির্যাতিত, আর সমাজে আমাদের একটি অবস্থান আছে, আমরা যদি সাধারণ মানুষের পাশে যে কাজটি করতে পারি তাহলে আমরা কিন্তু সমাজ পরিবর্তন করতে পারবো। সেই সুবাদেই শিক্ষক নেতা হিসেবে এবার নির্বাচন করা। আর যেহেতু আমি আওয়ামী লীগ করি, উপজেলা আওয়ামী লীগের আমি নির্বাহী কমিটির সদস্য এবং বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন আমি করি, সেক্টর কমান্ডার্স ফ্রম সাতক্ষীরা জেলা শাখা, সেটির আমি সাংগঠনিক কমান্ডার। আমাদের হিন্দু ধর্মীয় বিভিন্ন অর্গানাইজেশন যেখানে দান অনুদান দেওয়া হয়, সেটি হিন্দু কল্যাণ ফাউন্ডেশন, সেটি আমি জেলার সভাপতি। আমাদের অনেক হিন্দু সংগঠন আছে, পূজা উদযাপন পরিষদ, স্বামী বিবেকানন্দ পরিষদ, এসবের আমি সব সংশ্লিষ্টতা আমার আছে। তাছাড়াও রেড ক্রিসেন্ট সোসাইটি বিভিন্ন এখানে লাইফ মেম্বার আছি। তো আমি এই সুবাদে আমি সাতক্ষীরায় সাধারণ মানুষকে আমি উজ্জীবিত করছি যে একটি বারের জন্য একজন শিক্ষককে ভোট দিয়ে যাতে সমাজ পরিবর্তন করা যায়, এটি আমার প্রথম কথা। আর দ্বিতীয় হলো যে যারা প্রার্থী হয়েছে তাদের এগেনস্টে আমার কোনো বক্তব্য নেই, তারাও আমাদের দলের প্রার্থী, তারাও জনগণের জন্য কাজ করার জন্য এসেছে। তারা সকলেই দীর্ঘদিন এই ক্র্যাশম্যান এরিয়ায় এই উপজেলায় সবাই কাজ করেছে, শওকত ভাই কাজ করেছে, গোলাম মোর্শেদ কাজ করেছে, এরা সকলেই প্রার্থী, তারাও জনগণের কাজ করার জন্য এসেছে। তবে জনগণ যেটি রায় দিবে, জনগণ যদি মনে করে যে এই প্রার্থীগুলোর মধ্যে আমি এবার প্রথম শিক্ষক দাঁড়িয়েছি, তো তারা যেটি রায় দিবে জনগণের রায় নিয়েই আমি আমার কাজ করতে চাই, সেই প্রার্থীরাও জনগণের রায় মেনে নেবে, এটি আমার কথা। আর আমি চাই যে সকল প্রার্থীরা আর সকল সাতক্ষীরার যে 4,07,000 ভোটার আছে, তারা সকলেই ভোট কেন্দ্রে যেয়ে তাদের পছন্দের মতো প্রার্থীকে তারা নির্বাচিত করবে, এটি আমার প্রত্যাশা একজন শিক্ষক হিসাবে। আর সুন্দর এবং সাবলীল পরিবেশে সাতক্ষীরা উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে জনগণ যাকে সিলেকশন করবে তিনি যেন উপজেলা পরিষদের নির্বাচন হয়। আর জনগণ যদি আমাকে নির্বাচিত করে, আমি প্রথমেই যে ওয়াদাটি দিচ্ছি সেটি হলো যে যারা আমাকে ভোট দিবে তারা স্টক হোল্ডার, যারা এই উপজেলা পরিষদের জনগণ, সেই জনগণ যদি আমাকে নির্বাচিত করে তাহলে আমি মনে করি সেই জনগণরাই আমার পাশে থেকে বসতে পারবে, তারাই আমার জন্য কাজ করতে পারবে এবং আমি তাদের জন্য কাজ করতে চাই। আমার কাছে আসার জন্য কোনো ভায়া বা কোনো কাউকেই ধরতে হবে না, যিনি ভোট দিবেন তিনি আমার উপজেলা পরিষদে এসে তার কাজের জন্য, যেহেতু উপজেলা পরিষদটি একটি এক্সিকিউটিভ জায়গা, এখানে এমপির মতো কাজ নেই, এমপি যেহেতু উপদেষ্টা থাকেন তার কোনো অফিস নেই, উপজেলা পরিষদের চেয়ারম্যান এক্সিকিউটিভ অথরিটি, তিনি তাকে সকাল 10টা থেকে 4টা পর্যন্ত অফিস করতে হয়। সেহেতু এই উপজেলার যে 4 লক্ষ জনগণ বা ভোটার এবং 8 লক্ষ জনগণ, তাদের সকলের সুখ দুঃখের দেখভাল করার দায় দায়িত্ব কিন্তু উপজেলা পরিষদের, তারা সেখানে আসেন। তো আমি চাই সেই সেবাটি জনগণের, যারাই আসবেন তাদের জন্য এই উপজেলা পরিষদটি উন্মুক্ত থাকবে। আমি চেষ্টা করব একজন শিক্ষক হিসেবে আমার হাতে যদি মহান সৃষ্টিকর্তা সেই দায়িত্ব অর্পণ করেন, সাতক্ষীরার এই 4 লক্ষ জনগণ যারা ভোটার তারা সবাই ন্যায় বিচার পাবে। আমার হাত দিয়ে কখনো ন্যায় বিচার বিঘ্নিত হবে না, এটি আমার প্রত্যাশা। সাতক্ষীরা মানুষের কাছে আমি আবার একটিবার আকুল আবেদন জানাবো যে আপনারা সকলে অনেকবার ভোট দিয়েছেন, হয়তো 10 বার 20 বার ভোট দিয়েছেন, বেঁচে থাকলে আরও 10-20 বার ভোট দিতে পারবেন। তো একটি বারের জন্য একজন শিক্ষককে ভোট দিয়ে সাতক্ষীরা এই উপজেলাকে একটি স্মার্ট উপজেলা করে সারা বাংলাদেশের মধ্যে সাতক্ষীরা জেলা উপজেলাটিকে আমি একটি মানসম্মত উপজেলা করতে পারি এবং সাতক্ষীরার মানুষের সকলের নিরাপত্তা নিশ্চিত করতে পারি। সাতক্ষীরার যারা নতুন প্রজন্মের ভোটার, এবার প্রথম যিনি যারা ভোট দেবেন, যেহেতু জাতীয় প্রতীক নেই, স্বতন্ত্র প্রতীকে নির্বাচন করতে হবে, তাই নতুন ভোটারদের কাছে আমার আকুল আবেদন, প্রথম ভোটটি একজন শিক্ষককে দিয়েই শুরু করার আবেদন জানাচ্ছি এবং এই প্রত্যাশা রেখেই আমি আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।